হাসানকে কখনো হাসানের সৎমা ডাক্তার হতে দিবে না। হাসান কি পারবে ডাক্তার হতে? বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে। আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবেন। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে কামলা থেকে ডাক্তার নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওর মধ্যে কি কি করতে চলেছে তা জানতে পারবেন সবার আগে। আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে কামলা থেকে ডাক্তার নাটকটি। এটির মধ্যে সবাই 1 থেকে 4 নাম্বার ভিডিও পর্যন্ত দেখে ফেলেছেন। বর্তমানে সবাই দেখার জন্য অপেক্ষায় আছেন কামলা থেকে ডাক্তার নাটকের শেষ ভিডিও 5 নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, যদি আর কখনো কামলা থেকে ডাক্তার নাটকটি না দেখেন তাহলে আপনি কি মিস করবেন কমেন্টে কিন্তু জানাবেন। বন্ধুরা, ভিডিওর মূল বিষয় চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি করে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কামলা থেকে ডাক্তার নাটক নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, কামলা থেকে ডাক্তার নাটকটি একটি শিক্ষণীয় নাটক বটে। এই নাটক থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। যদি মা বেঁচে না থাকে তাহলে বোঝা যায় এই পৃথিবীর মর্মটা। যেমন হাসান বুঝতেছে হাসানের সৎমা হাসানকে সবসময় কামলা বানিয়ে রাখছে, হাসানকে কখনো দেখতে পারে না। ইতিমধ্যে হাসান সিদ্ধান্ত নিয়েছে সেই ডাক্তার হবে, গ্রামের সবার সুখে দুঃখে সাহায্য সহযোগিতা করবে। ইতিমধ্যে হাসান ডাক্তার হওয়ার জন্য পাড়ি জমিয়েছে ঢাকায়। খুব শীঘ্র দেখা যাবে হাসান মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হবে, মেধা তালিকায় উত্তীর্ণ হবে। সবাই হাসানকে দেখে আফসোস করতে থাকবে এবং হাসানকে দেখে সবাই গর্ব করতে থাকবে। হাসানের মাও একদিন হাসানকে দেখে আফসোস করতে থাকবে। বন্ধুরা, খুব শীঘ্রই দেখা যাবে হাসান ডাক্তার হয়ে গ্রামের মধ্যে ফিরে আসবে দীর্ঘ কয়েক বছর পর। হাসানকে দেখে সবাই আফসোস করতে থাকবে, এক নজর দেখার জন্য ছোটাছুটি করবে। অন্যদিকে হাসানের বাবা গর্ববোধ করবে। আসলে কামলা থেকে ডাক্তার নাটক একটি শিক্ষণীয় নাটক বটে। এই নাটক থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। হাসানের মা বেঁচে না থাকায় হাসানকে অনেক কষ্টে জীবনযাপন করতে হচ্ছে। ইতিমধ্যে হাসান সফল হওয়ার পর সবাই তার পাশে এসে টাকা পয়সা থাকলে সফল হলে যে আপন নয় সেও কাছে এসে দাঁড়ায়। বন্ধুরা, আপনারা কামলা থেকে ডাক্তার নাটকটি লং সময় ধরে দেখতে পারবেন। খুব শীঘ্র দেখা যাবে হাসানের বিয়ে হবে। বন্ধুরা, আপনার কামলা থেকে ডাক্তার নাটকের শেষ ভিডিও 5 নম্বর ভিডিওটি দেখার জন্য আপনার কি কি অপেক্ষা আছেন কমেন্টে জানান। আপনার কাছে কেমন লাগে কামলা থেকে ডাক্তার নাটকটি তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মূল্যবান কমেন্টে অপেক্ষা থাকলাম। আর অবশ্যই আমাদের ছোট্ট Meheraz Explained BD channel সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কামলা থেকে ডাক্তার নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন।